প্রধানমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ তৃণমূলের, বেলাগাম আক্রমণ সৌগত উদয়নের। অপারেশন সিঁদুর নিয়ে তীব্র কটাক্ষ, দেশের সাফল্যে গায়ে জ্বালা তৃণমূলের। সিঁদুর নিয়ে রাজনীতি করছেন প্রধানমন্ত্রী, বিহার ভোটের আগে ইস্যু করছে এটাই bjp, এমনই মন্তব্য করেছেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ sougata roy. আগে চা বিক্রি করতেন আর এখন সিঁদুর বিক্রি করতে আসছেন মোদী, রুচিহীন আক্রমণ, ঠিক এই ভাষাতেই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। একদিকে উদয়ন গুহ, অন্যদিকে sougata roy, তারা একের পর এক আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কি বলেছেন তারা শুনুন।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না।
ওরা তো প্রতিবার একটা ইস্যু তৈরি করে, পুলওয়ামার পর ওরা পুলওয়ামা নিয়ে প্রচার করেছিলেন, এখন ওরা সিন্দুর নিয়ে প্রচার করছেন, বিহারের ভোটও তাকে ব্যবহার করবে। আমরা এখন দেখছি যে প্রধানমন্ত্রী ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অপারেশন সিঁদুর নিয়ে প্রচার করছেন। আমাদের পশ্চিমবাংলায় যেমন আলিপুরদুয়ারেও সভা করার কথা আছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এতে কোনো বাড়তি লাভ হবে না। আমরা এর আগে দেখেছি লাল বাহাদুর শাস্ত্রী, তারপরে ইন্দিরা গান্ধী বহিঃশত্রুর আক্রমণের বিরুদ্ধে দেশকে এক রেখে লড়াইয়ের কথা বলেছিলেন। এটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তার কারণে এর মধ্যে রাজনীতি যুক্ত আছে বলেই আমার মনে হচ্ছে। তাই এতে খুব একটা বেশি মাইলেজ কেন্দ্রীয় সরকার পাবে বলে।
bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। আপনাকে স্বাগত republic bangla য়। যেখানে দেশের এত বড় সাফল্য অপারেশন সিঁদুর নিয়ে, সেখানে প্রধানমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ করছেন একদিকে sougata roy, অন্যদিকে উদয়ন গুহ।
নমস্কার।
মানে সিঁদুর নিয়ে নাকি রাজনীতি করেছেন প্রধানমন্ত্রী, তারা বলছেন, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এই ধরনের কুরুচিকর মন্তব্যের বাইরে আমরা অন্য কিছু এক্সপেক্ট করি না। তো আমরা আমি যতদূর শুনেছি আপনাদের মিডিয়ার মাধ্যমে নাকি উদয়নবাবু বলেছেন যে প্রধানমন্ত্রী নাকি সিঁদুর বিক্রি করতে আসছে। তো অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেসের মতো তো জমি, জায়গা, চাকরি, বালি, ইট, সিমেন্ট এগুলো তো বিক্রি করে না না আমাদের প্রধানমন্ত্রী তো দেশের জন্য কাজ করছেন এবং দেশের কথা, দেশের সৈনিকদের যে বীরত্বের কথা, সেই বীরত্বের কথা গাইতে আসছেন। সব জায়গাতে গাইবেন, আমরাও গাইবো। এইভাবে আমাদের দেশের বীর সৈনিকরা যে ধরনের অবদান রেখেছে, যে ধরনের কাজ করে গেছেন, সেই কাজকে আমাদের যদি একশো হাজার বার বলতে হয়, আমরা সেই কাজের কথা একশো বার বলবো, হাজার বার বলবো। কারণ কারণ আমরা গর্বিত ভারতবাসী, আমরা গর্ববোধ করি ভারতীয় সেনাবাহিনীর জন্য।
বেশ, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।